Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে হুবহু কমনযোগ্য এবং বাছাই করা 40টি করে জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি পুলিশ প্র্যাকটিস মক সেটের মাধ্যমে। এবং আজকে আমরা করব 10 নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ এবং বিগত 5 থেকে 6 বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছে CRP Academy. বহু সংখ্যক স্টুডেন্ট আমাদের ব্যাচ কোর্স এবং এই সমস্ত ক্লাস করে এবং প্রশ্ন কমন পেয়ে কিন্তু বর্তমানে সাফল্য পেয়েছে। এবং আশা করছি তোমরা যদি প্রত্যেকদিন ভালোভাবে ক্লাসগুলো ফলো করতে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো, তোমরাও সাফল্য পাবে এবং পরীক্ষাতে কমন পাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি PDF, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে আমরা এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। 1 নম্বর প্রশ্ন, জেনারেটিভ এআই বা জেন এআই ইনোভেশনস তালিকায় ভারতের স্থান কত? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। এবং অল্প সময়ে বেশি সংখ্যক প্রশ্নোত্তর করার আমাদের টার্গেট রয়েছে, কোনো রকম টাইম ওয়েস্ট নয়, সোজা সাপটা প্রশ্নোত্তর করব এবং সাথে এক্সট্রা নোটস দেখব। তো সঠিক উত্তর হবে অপশান এ, পঞ্চম স্থানে রয়েছে জেন এআই বা জেনারেটিভ এআই ইনোভেশন তালিকায় ভারত এবং প্রথম স্থানে রয়েছে চীন। 2 নম্বর প্রশ্ন, 2024 সালে বেস্ট এগ্রিকালচার স্টেট অ্যাওয়ার্ড জিতল নিচের কোন রাজ্য? 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D, Maharashtra best agriculture স্টেটের অ্যাওয়ার্ড জিতেছে 2024 সালে। 3 নম্বর প্রশ্ন, হোমিওপ্যাথিতে excellence award for pioneering work পেলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option A, doctor Arpit Chopra. তিনি excellent award for pioneering work পেয়েছেন হোমিওপ্যাথিতে। 4 নম্বর প্রশ্ন, আউটস্ট্যান্ডিং সার্ভিসের জন্য কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান পাচ্ছেন নরেন্দ্র মোদী? ভিভিআই করবে। চারটি অপশন এ, বি, সি এবং ডি।
তো সঠিক উত্তর হবে অপশান সি, রাশিয়ার সর্বোচ্চ সম্মান পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং রাশিয়ার সর্বোচ্চ বেসামরিক যে সম্মান সেটি কি? সেটা হচ্ছে Order of Saint Andrew the Apostle. Next প্রশ্নে যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। CRP একাডেমির তত্ত্বাবধানে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ক্র্যাশ কোর্সের লঞ্চ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা থিওরি ক্লাস পাবে এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ তোমরা পাবে। তো নেক্সট যে ব্যাচ সেটি শুরু হতে চলেছে 12ই জুলাই থেকে। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট এনরোল করে ফেলেছে এবং যারা এনরোল এখনও করতে চাও তারা কিন্তু খুবই খুবই স্বল্প মূল্যে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং সকলের কথা মাথায় ভেবে খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে ব্যাচ কোর্সে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া 80টি প্র্যাকটিস সেট 3500 প্রশ্নোত্তর সহ প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে প্রশ্নোত্তর তোমরা প্র্যাকটিস করতে পারবে মক পরীক্ষার মতো। এটারও প্রাইস খুবই খুবই স্বল্প, তো যোগাযোগ করো। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি গাইডেন্স নেওয়ার জন্য আমাদের ব্যাচ কোর্সে যুক্ত যাও পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি নিচের কোনটি? দেখো নিচে উত্তর তো করেই দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যারেন দ্বীপ। এবং ব্যারেন দ্বীপ আন্দামানের একটি দ্বীপ। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। 6 নম্বর প্রশ্ন, প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় নিচের কোন সালে? ভিভিআই করবে। একদম বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আসছি প্রত্যেকদিন, প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে, মিস করবে না। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। সঠিক উত্তর হবে মিলে নাও অপশান বি, 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। দেখো ডিটেলসে, ব্রিটিশরা 1848 সালে ভারতে ফুটবল খেলা শুরু করে এবং ভারতের প্রথম ফুটবল ক্লাবের নাম ছিল ডালহৌসি ক্লাব। ফুটবলের শীর্ষ সংস্থা Federation of International Football Association বা শর্টে যেটাকে আমরা ফিফা বলে থাকি, এটি 7টি দেশ দ্বারা 21শে মে 1904 খ্রিস্টাব্দে গঠিত হয়। আনুষ্ঠানিকভাবে 1908 সালে ফুটবলকে একটি প্রতিযোগিতামূলক খেলা হিসাবে অলিম্পিক গেমসে অন্তর্ভুক্ত করা হয় এবং 1930 সালে প্রথম যে বিশ্বকাপটা হয়েছিল সেখানে উরুগুয়েতে প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয় এবং উরুগুয়েই কিন্তু এই বিশ্বকাপ জিতেছিল। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতীয় ফুটবল হাব বলে পরিচিত নিচের কোন শহর? এই শহরকে ফুটবলের শহরও বলা হয়ে থাকে।
সঠিক উত্তর হবে অপশান ডি কলকাতা। সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল, এটা ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, তো কলকাতা ফুটবল হাব হিসাবে পরিচিত রয়েছে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, কেউতি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে কেউতি জলপ্রপাত। দেখো বিভিন্ন জলপ্রপাত, নদী এবং রাজ্যের কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নেবো। দেখো থালাইয়ার জলপ্রপাত মাঞ্জালা নদীর উপর অবস্থিত তামিলনাড়ুতে। বারকানা জলপ্রপাত সীতা নদীর উপর অবস্থিত কর্ণাটকে। যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপর কর্ণাটকে অবস্থিত। খান্দাদার জলপ্রপাত কোরা নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত এবং ভানটাওয়াং জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত সেটা জানা নেই, কিন্তু অবস্থিত রয়েছে মিজোরামে। তো এক্সট্রা নোটসগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখবে, এখান থেকেও প্রশ্ন তোমরা করতে পারবে, কমন পেতে পারো। তো এই এক্সট্রা নোটসগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি, কোন সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশান এ শঙ্খ ঘোষ। 10 নম্বর প্রশ্ন, কোন দিনটি কর্কট সংক্রান্তি নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ 21শে জুন কর্কট সংক্রান্তি হিসাবে পরিচিত রয়েছে। 11 নম্বর প্রশ্ন, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটি নদীর নাম রয়েছে, তো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে জামশেদপুর শহরটি? সঠিক উত্তর হবে অপশান ডি সুবর্ণরেখা নদীর উপর। দেখো বিভিন্ন শহরের নাম দেখবো এবং কোন নদীর তীরে অবস্থিত সেগুলো একটু দেখে নেব। আহমেদাবাদ শহর সবরমতী নদীর তীরে অবস্থিত, শ্রীনগর শহরটি ঝিলাম নদীর তীরে অবস্থিত, হায়দ্রাবাদ শহর মুসি নদীর তীরে অবস্থিত, মাদুরাই শহরটি ভাইগাই নদীর তীরে অবস্থিত, নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত এবং কটক শহরটি মহানদী নদীর তীরে অবস্থিত রয়েছে। 12 নম্বর প্রশ্ন, ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালন করা হয় বা ভারতীয় জাতীয় ক্রীড়া দিবস নিচে কোন দিনটিতে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি 29শে আগস্ট। দেখো হকি কিংবদন্তি মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকীতে ভারতে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। 13 নম্বর প্রশ্ন, জরাসন্ধ কার ছদ্মনাম?
নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম জরাসন্ধ? সঠিক উত্তর অপশান সি চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম জরাসন্ধ। দেখো বিভিন্ন কবি সাহিত্যিক এবং তাদের কি কি ছদ্মনাম একটু দেখে নেব। বিনয় মুখোপাধ্যায় ছদ্মনাম যাযাবর, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম ভুতুম প্যাঁচা, অন্নদা শঙ্কর রায়ের ছদ্মনাম লীলাময় রায়, বিদ্যাসাগরের ছদ্মনাম ভাইপোষ্য, সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কবিরত্ন এবং নবকুমার, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। 14 নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্য প্রধানত কত প্রকার? কয় প্রকার জীব বৈচিত্র্য লক্ষ্য করা যায় বা কতগুলো শ্রেণী বিভাগে বিভক্ত জীব বৈচিত্র্য? সঠিক উত্তর হবে অপশান বি 3 প্রকার। কি কি? দেখো জিনগত জীব বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক জীব বৈচিত্র্য, এই 3 প্রকারের জীব বৈচিত্র্য লক্ষ্য করা যায়। 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? ভিভিআই করো। পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি 15টি এবং 6টি রয়েছে কি জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গে 6টি জাতীয় উদ্যান রয়েছে এবং বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে 15টি। নেক্সট 16 নম্বর প্রশ্ন, একদম ইজি প্রশ্ন, রাওলাট আইন কত সালে পাস হয়? ইজি প্রশ্ন কিন্তু সেই রকমটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি 1919 সালে রাওলাট আইন পাস হয়। দেখো বিভিন্ন ব্রিটিশ আইন এবং কোন সালে পাস হয় সেগুলো একটু দেখবো। রেগুলেটিং আইন পাস হয় 1773 সালে, পিটের ভারত শাসন আইন আসে 1784 সালে, সতীদাহ নিবারণ আইন আসে 1829 সালে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন আসে 1876 সালে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আসে 1878 সালে এবং অস্ত্র আইন আসে 1878 সালে। 17 নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা কে? প্রত্যেকেই পারবে।
সঠিক উত্তর অপশান এ জয়দেব। বল্লাল সেন কি লিখেছিলেন? দান সাগর ও অদ্ভুত সাগর। কলহন কি লিখেছিলেন? রাজ তরঙ্গিনী। কৌটিল্য অর্থশাস্ত্র। দেখো কিছু প্রাচীন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম একটু দেখে নেব। যুক্তি কল্পতরু লেখেন ভোজ, মত্তবিলাস লেখেন মহেন্দ্র বর্মন, আয়ুর্বেদ দীপিকা লেখেন চক্রপাণি দত্ত, মঙ্গল কাব্য লেখেন বিজয়গুপ্ত, নাট্যশাস্ত্র লেখেন ভরতমুনি, রত্নাবলী লেখেন হর্ষবর্ধন এবং দায়ভায়ক লেখেন জীমূত বাহন। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট 18 নম্বর প্রশ্ন, বেঙ্গল গ্যাজেট পত্রিকার সম্পাদক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option A James Augustus Hicky, Bengal Gazette পত্রিকার সম্পাদক। দেখো বিভিন্ন পত্রিকা ব্রিটিশ আমলের প্রতিষ্ঠাকাল এবং সম্পাদকের নাম দেখব। দি বেঙ্গলি পত্রিকার প্রতিষ্ঠাকাল 1862 সাল, সম্পাদক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাকাল 1868, সম্পাদক শিশির কুমার ঘোষ। সুলভ সমাচার পত্রিকার প্রতিষ্ঠাকাল 1870, সম্পাদক কেশব চন্দ্র সেন। বঙ্গদর্শন পত্রিকার প্রতিষ্ঠাকাল 1872, সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতী পত্রিকার প্রতিষ্ঠাকাল 1877, সম্পাদক দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ব কৌমুদী পত্রিকার প্রতিষ্ঠাকাল 1878 এবং সম্পাদক শিবনাথ শাস্ত্রী। ভালো করে দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 19 নম্বর প্রশ্ন, আলবেরুনির লেখা গ্রন্থটির নাম কি? সঠিক উত্তর হবে option C, Tahqiq e Hind লিখেছিলেন আলবেরুনি। সফরনামাকে লেখেন? সফরনামা লেখেন ইবন বতুতা। তুজুকি বাবর লেখেন বাবর নিজে এবং তারিখি ফিরোজ শাহ লেখেন ফিরোজ শাহ তুঘলক নিজে। ওকে, 20 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম বাহিনী নদী নিচের কোনটি?
চারটি নদী রয়েছে, তার মধ্যে ভারতের পশ্চিম বাহিনী নদীর নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি নর্মদা। বাদ বাকি উপরে তিনটে এই সবগুলোই কি পূর্ব বাহিনী নদী। 21 নম্বর প্রশ্ন, ওপেকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত রয়েছে? Organisation of Petroleum Exporting Countries, তো এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি ভিয়েনাতে। দেখো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত একটু দেখে নেব। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলওর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে অবস্থিত, ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, FAO তার সদর দপ্তর রোমে অবস্থিত, ACN এর সদর দপ্তর জাকার্তাতে অবস্থিত এবং WIPOর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। 22, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠিত করেন? নিচের কোন ব্যক্তি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান ডি লর্ড ওয়েলেসলি। 1800 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। 23 নম্বর প্রশ্ন দেখো, মিউরিয়েটিক অ্যাসিডের সংকেত কি? কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি HCl, HCl কে। এবং H2SO4 কে কি বলা থাকে? কিং অফ কেমিক্যাল, রসায়নের রাজা বলা হয়ে থাকে। 24, জিপসাম কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর হবে অপশান সি ক্যালসিয়াম ধাতুর আকরিক জিপসাম। দেখো বিভিন্ন ধাতু এবং আকরিকের নাম দেখে নেব। আয়রনের আকরিকের নাম ম্যাগনেটাইট, জিঙ্কের আকরিকের নাম ক্যালামাইন, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কোরান্ডাম, তামার আকরিকের নাম অ্যাজুরাইট, ম্যাগনেসিয়ামের আকরিকের নাম ডলোমাইট, পারদের আকরিকের নাম সিন্নাবার। 25, নাইট্রোজেনের কটি যোজ্যতা?
নাইট্রোজেনের যোজ্যতা কত? সঠিক উত্তর হবে অপশান এ 5টি। 26, লোনার হ্রদটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে লোনার হ্রদ। দেখো বিভিন্ন হ্রদ, তাদের প্রকৃতি এবং অবস্থান সম্পর্কে একটু তথ্য দেখব। সুরাজতাল হ্রদ স্বাদু জলের হ্রদ, অবস্থান হিমাচল প্রদেশ। ডাল হ্রদ স্বাদু জলের হ্রদ, অবস্থান শ্রীনগর। প্যাংগং হ্রদ লবণাক্ত জলের হ্রদ, অবস্থান লাদাখ। ভোজ হ্রদ স্বাদু জলের হ্রদ, অবস্থান মধ্যপ্রদেশ। ওসমান সাগর হ্রদ প্রকৃতি কৃত্রিম হ্রদ, অবস্থান হায়দ্রাবাদ। ভীমতাল হ্রদ প্রকৃতি স্বাদু জলের হ্রদ এবং অবস্থান উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। 27, এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশান এ পুনেতে। 28, হ্যালির ধূমকেতু কোন বিজ্ঞানীর নাম অনুসারে রাখা হয়েছে? হ্যালির ধূমকেতু কত বছর ছাড়া ছাড়া দেখতে পাওয়া যায়? 76 বছর অন্তর। সঠিক উত্তর হবে option D Edmund Halley. 29, আত্মঘাতী থলি কাকে বলা হয় তাকে? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান এ লাইসোসোম। লাইসোসোমকে আত্মঘাতী থলি বলা হয় তাকে। রাইবোসোমকে কি বলা হয় তাকে? এটিকে বলা হয় তাকে প্রোটিন ফ্যাক্টরি। Protein factory. মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয় তাকে? কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস অফ সেল। আর গলগি বডিকে কি বলা হয় তাকে? ট্রাফিক, ঠিক আছে, ট্রাফিক পুলিশ অফ সেল। সেলের ট্রাফিক পুলিশ বলা হয় থাকে গলগি বডিকে। 30 নম্বর প্রশ্ন দেখো, মাস্টার্স টুর্নামেন্ট কোন খেলার সঙ্গে যুক্ত?
যারা যারা ক্লাসটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তো নিয়ে আসছি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গল্ফ। গল্ফ খেলার সাথে সম্পর্কিত রয়েছে মাস্টার্স টুর্নামেন্ট। 31 নম্বর প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি দেবেন্দ্রনাথ ঠাকুর কেশবচন্দ্র সেনকে এই ব্রহ্মানন্দ উপাধিটা দেন। 32, নিম্নের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? তো সঠিক উত্তর হবে অপশান এ শুক্র। শুক্র গ্রহের কোনো রকম উপগ্রহ নেই। বৃহস্পতির উপগ্রহের নাম কি? গ্যানিমিড, যেটি সৌরজগতের সবথেকে বৃহত্তম উপগ্রহ, ইভেন পৃথিবীর থেকেও বড়। শনির যে উপগ্রহের নাম সেটা হচ্ছে টাইটান। আর মঙ্গলের দুখানা উপগ্রহ রয়েছে, ফিবোস এবং ডিমোস। ওকে, 33 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড স্কিল ডে কবে পালন করা হয়ে থাকে? নিচের কোন তারিখে ওয়ার্ল্ড স্কিল ডে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি 15ই জুলাই। 34, বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? ভিভিআই করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারিখ না মনে রাখলেও চলবে, কিন্তু কোন বছর হয় সেটা মনে রাখতে হবে। সঠিক উত্তর হবে অপশান এ 22শে জানুয়ারি 1760 সালে। 35, কলকাতায় মেট্রো রেল পরিষেবা কবে চালু হয়েছিল? এটা জানা প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম মেট্রো রেল কলকাতাতে চালু হয় কবে? সঠিক উত্তর হবে অপশান সি 1984 সালে। 36, ভারতের কয়টি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে?
তো সঠিক উত্তর হবে অপশান ডি, 5টি রাজ্যের সাথে। কি কি? 1 ওডিশা, 2 ঝাড়খণ্ড, 3 বিহার, 4 সিকিম, 5 আসাম। এই 5টি রাজ্যের সাথে সীমানা ভাগ করে রয়েছে পশ্চিমবঙ্গ। 37, রাজশেখর বসুর ছদ্মনাম কি? প্রত্যেকটা প্রশ্নই খুবই খুবই ইম্পর্টেন্ট এবং বাছাই করা পরীক্ষার জন্য যে যে টপিক থেকে প্রশ্নোত্তর আসতে পারে সেই সেই টপিক থেকে প্রশ্নোত্তরগুলো রাখার চেষ্টা করছি, তো মিস করবে না। তো সঠিক উত্তর হবে অপশান সি, পরশুরাম। 38, খণ্ডগিরি গুহা কোন রাজ্যে অবস্থিত রয়েছে? খণ্ডগিরি এবং আর একটা কি রয়েছে? উদয়গিরি। সঠিক উত্তর হবে অপশানে উড়িষ্যাতে অবস্থিত রয়েছে খণ্ডগিরি এবং উদয়গিরি। দেখো বিভিন্ন গুহার নাম দেখবো, কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নেবো। অজান্তা ইলোরা গুহা অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে, এলিফান্টা গুহা অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে, ভুবন পাহাড় গুহা অবস্থিত রয়েছে আসামে, বোরা কেভ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, ভীমবেটকা গুহা অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, বাদামি গুহা অবস্থিত রয়েছে কর্ণাটকে, অমরনাথ গুহা অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটা। 39, মুদ্রা রাক্ষস গ্রন্থটির কার লেখা? তো মুদ্রা রাক্ষস লিখেছেন অপশান ডি বিশাখ দত্ত। শূদ্রক কি লিখেছেন? মৃচ্ছক টিকম। ঠিক আছে। কালিদাস কি লিখেছেন? মালবিকা অগ্নিমিত্র। বানভট্ট কি লিখেছেন? হর্ষ চরিত। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, জয়লক্ষ্মী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশানে টেবিল টেনিস খেলার সাথে সম্পর্কিত রয়েছে জয়লক্ষ্মী কাপ। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকেই স্কোরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ক্লাসগুলো কেমন লাগছে, প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের লাইক কমেন্ট খুবই খুবই উৎসাহ দেয় আমাদের এই সেটগুলো নিয়ে আসার জন্য। এবং প্রত্যেকদিন ক্লাসগুলো সকাল 7টা থেকে যেভাবে করানো হচ্ছে ফলো করে থাকো। আশা করছি পরীক্ষাতে খুবই খুবই তোমরা হেল্প পাবে। এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসবে এবং বিগত বছরেও এসেছে হুবহু কমন। আশা করছি নেক্সট এক্সামগুলোতেও আসবে। তো আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্স ফলো করো বা যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি PDF, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.